হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসলাম আমার ছাদ বাগানে। কয়েকদিন আগে কিছু ফল harvest করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো আমার ভিডিওটা। আজকে বাগানে এসে দেখি আরো অনেকগুলো ফল harvest করার মতো আছে, অনেকগুলো ফল পেকে আছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা দেখি আমাদের বাগান আজকে আমাদেরকে কি উপহার দেয়। সবার প্রথমে আমরা harvest করব এই ফলটা। আপনারা এখানে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালবেরি, পুরো গাছ ভর্তি মালবেরি। আর এগুলো খেতে খুবই মিষ্টি, তবে আপনাকে কালো হলেই ছিঁড়তে হবে গাছ থেকে। লাল অবস্থায় যদি আপনারা ছিঁড়েন সেক্ষেত্রে এগুলো অতটা মিষ্টি হবে না, অনেকটা টক হবে। সুতরাং আপনারা এগুলো কালো হলেই ছিঁড়বেন আপনাদের যদি গাছ থাকে। তো দেখেন এদিকেও অনেকগুলো আছে মাশাআল্লাহ। আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চারা এগুলো খুব পছন্দ করে। আর এগুলো হেলথের জন্য খুব ভালো, ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, প্লাস আয়রন আছে। রাখি এখানে আমরা। এদিকেও দেখুন অনেকগুলো আছে। দেখেন আমার হাতের কালারটা কি অবস্থা, পুরো লাল হয়ে গেছে। তো এগুলো আমরা রাখি এখানে। ওকে, চলুন এবার দেখি আমাদের পরের হারভেস্টটা কি। আমার ড্রাগন ফ্রুট গাছে আরো দুইটা ড্রাগন পেকে আছে, তিনটা অ্যাকচুয়ালি, একটা অনেক ছোট যদিও। তো মাশাআল্লাহ এই গাছ থেকে এই সিজনে অনেকগুলো ড্রাগন ফ্রুট পেয়েছি। আপনি আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। চলুন এগুলো আমরা harvest করি। দেখুন কালারটা কি সুন্দর। এটা আমরা এখানে রাখি। এরপর আমরা ছিঁড়বো এটা। এভাবে একটু ঘোরালেই ছিঁড়ে যাবে। দেখুন পিপটা আছে কিছু, বাট এটা কোনো সমস্যা না। তো এটা আমরা এখানে রাখি।
আমার ছাদ বাগানে সবচেয়ে বেশি ফলন যে গাছটা দেয় এটা হলো এই সিডলেস ভ্যারাইটির লেমনটা। এটা হচ্ছে চাইনিজ সিডলেস লেমন। এটা আপনাকে সারা বছরই ফলন দিবে এবং লেবুগুলো দেখতে বেশ সুন্দর হয়, সাইজটাও বেশ বড় হয় এবং এর ভিতর কোনো ধরনের সিড বা দানা থাকে না। তো আজকে এখান থেকে আমরা কয়েকটা harvest করতে পারবো হোপফুলি। দেখুন এটা হলুদ হয়ে আছে, তো এটা আমরা harvest করি। দেখুন কি সুন্দর কালার। তো এটা আমরা এখানে রাখি। এরপরে আমরা এটা harvest করব। এই দুইটাই যথেষ্ট, বাকিগুলো থাক, পরে যখন লাগবে তখন আমরা ছিঁড়বো গাছ থেকে। মাশাআল্লাহ, এই গাছটা এত ফলন দেয়, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা সবাই করবেন এই গাছটা। দেখুন আমি এখানে একটা নতুন গাছ লাগিয়েছি এবং কীভাবে পরিচর্যা করতে হয়, কি করতে হয় না করতে হয় সবকিছু আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি এটার জন্য, আমার চ্যানেলে অবশ্যই দেখবেন। এটা হচ্ছে কামরাঙ্গা, এটা হচ্ছে 12 মাসি থাই কামরাঙ্গা। এটার থেকেও এবছর প্রচুর কামরাঙ্গা পেয়েছি। কিছুদিন আগে সবগুলো harvest করেছিলাম, এখন আবারও গাছের মধ্যে কামরাঙ্গা ভরে গেছে, যদিও এখনো হারভেস্টের জন্য রেডি না। তো এগুলো আমরা আজকে harvest করবো না, মেবি কয়েকদিন পর। এটা হচ্ছে ভেরিগেটেড মালটা, খুব সুন্দর এবং কালারফুল একটা ফল। দেখুন হলুদ আর সবুজের কি সুন্দর মিশ্রণ কালারটা। তো এখান থেকে আজকে আমরা এটা harvest করব। বিসমিল্লাহ। ওকে, এটা আমরা ঝুড়িতে রাখি। এটা তো আপনারা দেখে চিনতে পারছেন, এটা হচ্ছে আমাদের দেশের খুব পপুলার একটা ফল, এটাকে বলা হয় আমড়া। তো এখানে অ্যাকচুয়ালি অত বড় নাই, বাট আমরা জাস্ট দুইটা harvest করব। তো বাকিগুলো গাছে থাক, কয়েকদিনের মধ্যে harvest করা যাবে। এটাও খুব ভালো একটা ভ্যারাইটি, সারা বছরই ফলন দেয়। গ্রো ব্যাগে লাগানো আছে দেখুন। এটা হলো করলা বা তিতা করলা, তো এটাও আমরা harvest করবো এখন। ও সরি, আমি আসলে হারভেস্টটা ঠিক মতো হয়নি, একটু করে থেকে গেছে এখানে, but it's okay, let's keep it here.
এই মালটার সাইজটা, মালটা বা মোচাম্বি, এটার সাইজটা একটু দেখুন। এত বড় মালটা সচরাচর দেখা যায় না, তবে এই ভ্যারাইটির মালটাগুলো অনেক বড় হয়। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। তো আমি আজকে এখান থেকে harvest করব না, আমি দেখতে চাচ্ছি এটা আরও কত বড় হয় এবং আরও কত পরিপক্ক হয়। তো থাক, আজকে harvest না করি। সবার শেষে আমরা harvest করব এই মালটাটা। এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। মাশাআল্লাহ, এটা খেতে এত মিষ্টি হয়। নর্মালি আপনারা বাজার থেকে যে মালটাগুলো খান ওগুলোর থেকে হাজার গুণে মিষ্টি এটা। তো আপনারা চাইলে করতে পারেন, এটা ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটা ভ্যারাইটি। তো আপনারা টবে বা গ্রো ব্যাগে লাগাতে পারেন এরকম। এই গাছটাতে প্রচুর ফলন হয়েছিল, তো এখন হারভেস্টিং হচ্ছে শেষের দিকে, গাছে কয়েকটা আছে। চলুন এগুলো আমরা রাখি ঝুড়িতে। তো এটাই ছিল আজকের হারভেস্টিং ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thank you.